আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে এটা হলো ফলের গাছ, এটা হলো ভিয়েতনামি বারো মাসি অরিজিনাল ভিয়েতনামি বারো মাসি। এই চারা গাছটিতে দেখেন প্রচুর পরিমাণে ফল ধরেছে, দেখতে পাচ্ছেন যে প্রতি ডগায় ডগায় ফল। দেখেন এই যে এখানে ছোট বড়, এটা হলো বারো মাসি অরিজিনালি বারো মাসি ভিয়েতনামি মালতার চারা গাছ। যে দেখেন এই গাছটা দেখেন, এই পাশে দেখেন প্রতিটি গাছে ফল। শুধু বলবেন যে একটি গাছে ফল তা না, প্রতিটি গাছে এরকম সুন্দর সুন্দর ফল রয়েছে আমাদের। পাশাপাশি আরও কিছু গাছ দেখাচ্ছি আপনাদের, দেখেন এই চারা গাছগুলি ছাদ বাগান থেকে বাড়ি বাসার আশেপাশে ইনশাল্লাহ সব জায়গায় লাগাতে পারবেন। দেখেন প্রতিটি গাছে আমাদের ফল রয়েছে, পাঁচ থেকে ছয়টি, দশ থেকে বারোটি ফল একটি গাছের মধ্যে পাবেন। দেখেন প্রতিটি গাছে আমাদের ফল। এরকম সুন্দর সুন্দর চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে সব জাতের চারা আছে, সব ধরনের চারা পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।